বিষয় হার্নিয়া। হার্নিয়া বলতে আমরা কি বুঝি?
হার্নিয়া বা একশিরা রোগটি হলো বাচ্চাদের, ছেলে বাচ্চা হতে পারে, মেয়ে বাচ্চা হতে পারে, কুচকির দিকে একটা ফোলা। হ্যাঁ, এটা একটা জন্মগত রোগ, হয়তো সবসময় জন্মের সময় ধরা পড়ে না, কিন্তু জন্মের পরে যে কোনো সময় ধরা পড়তে পারে। এটাতে সাধারণত পেটের মধ্যে একটা ছিদ্র থাকে, ওই ছিদ্র দিয়ে পেটের মধ্যে যেই খাবারের নালির একটা অংশ অথবা কিছু কিছু ক্ষেত্রে ওমেন্টাম, মেয়েদের ক্ষেত্রে ওভারি, এটা এই ছিদ্র দিয়ে ঢুকে যেতে পারে কুচকিতে। ছেলে বাচ্চাদের ক্ষেত্রে সেটা অন্ডথলি পর্যন্ত নামতে পারে, আর মেয়ে বাচ্চাদের ক্ষেত্রে কুচকি পর্যন্তই থাকে।
ছোট বাচ্চাদের হার্নিয়া কি কি কারণে ফুলে যেতে পারে?
আসলে এটা একটি যেহেতু জন্মগত একটা রোগ অথবা ত্রুটি, এটা যে কোনো বয়সেই বাচ্চারা আসতে পারে। অনেক সময় জন্মের পরপরই হার্নিয়াটা বোঝা যায়, অনেক সময় কিছু কিছু ক্ষেত্রে জন্মের পরে বোঝা যায় না, দুই তিন চার বছর পরে এই ফোলাটা বোঝা যায়। হার্নিয়া রোগটা যদি থাকে সেক্ষেত্রে ছেলে বাচ্চাদের অন্ডকোষ ফুলে যেতে পারে, অথবা যদি অন্ডকোষটি প্যাচ খেয়ে যায় সেক্ষেত্রেও অন্ডথলিটি আছে সেটা ফুলে যেতে পারে।
হার্নিয়া রোগের ঝুঁকিপূর্ণ চিহ্নগুলো কি কি?
হার্নিয়া রোগের ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ চিহ্ন হচ্ছে যে কুচকির দিকে যে ফোলাটা থাকে সেটা যদি অনেক সময় শক্ত হয়ে যায়, যদি আর ভিতরে না ঢুকে যায়, হ্যাঁ, অথবা বাচ্চা যদি অতিরিক্ত কান্না কান্নাকাটি করে, বমি করে, পেট ফুলে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে এটা একটা বিপজ্জনক চিহ্ন অথবা লক্ষণ।
হার্নিয়া রোগের ক্ষেত্রে আমরা কখন অপারেশন করাবো?
এই রোগটি দুইভাবে প্রেজেন্ট করতে পারে। একটা হচ্ছে ইমার্জেন্সি হিসেবে, যে এই ফোলাটি আটকে গিয়েছে, শক্ত হয়ে গেছে, সেক্ষেত্রে ইমার্জেন্সি অপারেশন করতে হবে। আর যে রুটিন ক্ষেত্রে যদি রোগীরা আসে সেক্ষেত্রে আমরা বলি দুই সপ্তাহের মধ্যেই অপারেশনটি করিয়ে নেওয়া ভালো।
হার্নিয়া রোগের ক্ষেত্রে রোগীরা অপারেশন পরবর্তী কী কী ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন?
এই রোগের ক্ষেত্রে জটিলতা বলতে কিছু উপসর্গ থাকে, যেমন অপারেশন করার পর মাসখানেকের মতো জায়গাটি একটু ফোলা থাকতে পারে। আর এর রিকারেন্স রেট মানে আবার হার্নিয়া হয়ে যাওয়ার এটার রেট খুবই কম, একদম নেগলিজিবল লেভেলে থাকে।
সাধারণ মানুষের জন্য হার্নিয়া সম্পর্কে আপনার মতামত, পরামর্শ কি?
হার্নিয়া রোগের সাথে সাথে হাইড্রোসিল হতে পারে। যদি খাদ্যের নালীর একটা অংশ নিচে নেমে যায় ওই ছিদ্র দিয়ে, কুচকি দিয়ে, সেক্ষেত্রে তো আমরা হার্নিয়া বলি। অনেক সময় পেটের ভিতরে পেরিটোনিয়াল ফ্লুইডও অন্ডকোষের চারপাশে জমা থাকতে পারে, সেটাকে আমরা হাইড্রোসিল বলি। এই হার্নিয়া হোক অথবা হাইড্রোসিল হোক, দুটোরই একই ধরনের চিকিৎসা ব্যবস্থা, সেটা হচ্ছে অপারেশন করা। আর আরেকটা যেটা বলেছিলাম যে অন্ডকোষ প্যাচ খেয়ে গিয়ে অন্ডথলি ফুলে যেতে পারে অথবা ব্যথা হতে পারে, সেক্ষেত্রেও অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ডাক্তারের শরণাপন্ন শরণাপন্ন হয়ে, বিশেষ করে সার্জারি ডাক্তারের শরণাপন্ন হয়ে সেটা অপারেশনের মাধ্যমে চিকিৎসা নেওয়া উচিত।